চলছে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক। এতে মুসলিম বিশ্বের সমস্ত জাতি ইসরায়েলি পণ্যকে বয়কটের ডাক দিয়েছে। এর সাথে ডাক দিয়েছে অন্য অন্য ধর্মপ্রাণ ধর্মের মানুষগুলাও। এখানে কথা হচ্ছে, অনেকেই একটা কথা বলেন যে ইসরায়েলি পণ্য আমরা দোকানে পাই তাই নেই। আরে ভাই, আপনি নিজে ইসরায়েলি পণ্যটাকে বয়কট করুন এবং অন্য কেউ এই পণ্য বয়কট করতে উৎসাহিত করুন। দেখবেন দোকানদার এই পণ্য যদি বিক্রি না করতে পারে, সে ক্রয় করে, তাহলে এই পণ্য দোকানদারও রাখবে না। তা দেখেন, আগামী শনিবার 12ই এপ্রিল মিজানুর রহমান আজহারি হুজুর এই মার্চ ফর গাজার নামক একটি আন্দোলনে অংশগ্রহণ করবেন। তাছাড়াও এখানে অংশগ্রহণ করবেন শেখ আহমদুল্লাহ। তাছাড়াও এখানে অংশগ্রহণ করবেন মাহমুদুল্লাহ রিয়াদ, ক্রিকেটার জাতীয় দলের। তো এখানে আপনার আমার যে পকেটের টাকাগুলা, এগুলা কিন্তু এভাবেই ইহুদি নামক দেশের যে ইসরায়েল দেশটা, এই দেশের মানুষগুলা আমাদের কাছ থেকে টাকাগুলা এই পণ্যের মাধ্যমে নিয়ে যাচ্ছে। আর এই পণ্যের মাধ্যমে যেই টাকা নিয়ে যাচ্ছে, সেই টাকারই কিন্তু খরচ তারা তাদের যেই প্রযুক্তি খাতে ব্যবহার করতেছে। সেই টাকা দিয়ে আবার তারা তাদের যে সামরিক যে বাহিনী, এই সামরিক বাহিনীদের খরচ বহন করতেছে। তো একবার চিন্তা করে দেখুন ভাই, আপনার আমার ক্রয়কৃত পণ্যের টাকা দিয়ে তারা আমাদের ধর্মপ্রাণ মুসলমানের ভাইদেরকে নির্যাতন করে যাচ্ছে। ভাই, একটু সচেতন হন। আপনি আমি যদি কোকা কোলা, স্প্রাইটের মতো এই কোমলীয় পানি যদি না খাই, তাহলে তো ভাই মরবো না, বুঝছেন? এতে আমরা মারা যাব না। কিন্তু আপনার আমার এতটুকু সচেতনতায় সারা বিশ্বের অর্থনৈতিকের উপর একটি ইসরায়েল নামক দেশের উপর একটা চাপ পড়বে, ঠিক আছে? এতে তারা কিছুটা হলেও এই সংঘাত থামাতে সাহায্য করবে। আসুন আমরা ইসরায়েলি পণ্যকে বয়কট করি। আমরা আর কোনো রকমের ইসরায়েলের সাথে সম্পর্কিত কোম্পানিগুলোর কোনো পণ্য ক্রয় বিক্রয় করব না ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করি।